হ্যালো এভরিওয়ান, মা বিপদনাশিনীর নাম নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি। আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘরের সব কাজকর্ম সেরে এখন আমি পূজা দিতে এসেছি। তো পূজা দেওয়ার জন্য সব ফল ফুল মিষ্টি বাসনপত্র সব তো এক জায়গায় রেখেছি। এখন একটা আসনে লাল কাপড় পেতে তার উপরে আমি মা বিপদনাশিনীর ছবিটা বসিয়ে দিলাম। এখন মা বিপদনাশিনীর চরণে আমি ফুল দিয়ে আসনটা আমি সাজিয়ে নিচ্ছি। এখন আমি ভোগটা আয়োজন করব, তার জন্য এই যে সাগুটা আগে ধুয়ে নিচ্ছি। এখন আমি সব ফলগুলো আগে কেটে নেব, কারণ ফলগুলো কেটে আমি ভোগের আয়োজনটা করে নেব। এই যে ভোগটা এখন সাজিয়ে নিচ্ছি।
এটা ফলের ভোগ
তো আমার ভোগ সাজানো হয়ে গেছে, ফলের যে ভোগটা এটাও সাজানো হয়েছে, আবার মিষ্টির যে ভোগটা এটাও সাজানো হয়েছে।
আর এটা মিষ্টির ভোগটা।
এখন আমি ঘরটা আগে সাজিয়ে নেব, তার জন্য আম পাতা দিয়ে দিলাম, ঘটে সিঁদুরের ফুটাও দিয়ে দিচ্ছি, বেলপাতা দুব্বা সুপারি সব দিয়ে আমি এখন ঘরটাকে সাজিয়ে নিলাম। তারপর কলা পাতাতে মঙ্গল চিহ্ন আমি এঁকে নিচ্ছি। তবে এটাকে অনেকে অনেক নাম দেয়, তবে আমি এটার নাম জানি না, আমি মঙ্গল চিহ্নই বলি, তার জন্য আমি এটাই বললাম।
এই যে আমার আঁকা হয়ে গেছে।
তো আমার মঙ্গল চিহ্ন আঁকা হয়ে গেছে কলা পাতাতে। এখন পান সুপারি দিয়ে বেলপাতা ফুল দিয়ে আমি কলা পাতার উপর সাজিয়ে নিলাম।
আর এইখানে এই যে বিপদনাশিনী আমার সাজানো হয়ে গেছে।
বিপদনাশিনী পূজাতে তো তেল সিঁদুরই মেন, তো তেল সিঁদুরও নিয়ে নিলাম, পাঁচালি নিয়ে নিলাম। তো মায়ের আসন সম্পূর্ণই সাজানো আমার হয়ে গেছে।
ফুল, বেলপাতা, দুব্বা সব দিয়ে দিয়েছি।
এখন আমি ঘরটা বসিয়ে নেব, পূজাটা আগে দিয়ে দেব।
আর এখন আমি
এই দেখো ঘট বসানোর জন্য আমি ধান দিয়ে দিয়েছি, আমি এখন ঘরটা বসিয়ে নিচ্ছি। কি পূজা হচ্ছে সহস্রা?
বিপদনাশিনী।
বিপদনাশিনী। কেন দিচ্ছি আজকে বিপদনাশিনী?
আমার যে জ্বর ঠিক হয়ে গেছে, তো আমি বিপদনাশিনীকে পূজা করছি।
ও, তার জন্য পূজা দিচ্ছ, মানত করেছিলে না বিপদনাশিনী পূজা দেবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ও, তো বন্ধুরা আমরা আজকে বিপদনাশিনী পূজাটা দিচ্ছি। মা বিপদনাশিনী আমাদের একটা বিপদ কাটিয়ে দিয়েছে। সহস্রা খুব জ্বর হয়েছিল, তখন আমি মানত করেছিলাম 5 রকমের ফল 5 রকমের মিষ্টি দিয়ে মা বিপদনাশিনীকে পূজা দেব, তার জন্য এই যে পূজাটা দিচ্ছি।
এখন দেখো বাজাবে
এখন আমি পাঁচালিটা পরে নিচ্ছি আর মনে মনে সঙ্গে মায়ের কাছে অনেক প্রার্থনা করছি মা যেন আমার মেয়েকে সুস্থ রাখে, তার জন্য।
জগতহিতকারী আশিস বিখ্যাত ভধর্ম শঙ্কর আশীর্বাদ করি মোরে দাও তুমি কৃপা, যে পথ করিলে সবল পথে আসো বিপত্তারিণী পথ। আমার পঞ্চপ্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখন আমি মাকে আরতি করে নেব।
পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এখন মা বিপদনাশিনীকে একটু আরতি করব পঞ্চপ্রদীপ দিয়ে।
আর মা আমাকে অনেক ছোট বড় বিপদ থেকে রক্ষা করেছে।
জয় মা বিপদনাশিনী, জয় মা বিপদনাশিনী, জয় মা বিপদনাশিনী।
মা যেন সবসময় আমাদেরকে এভাবেই রক্ষা করে, মায়ের কাছে আমি এই প্রার্থনাই জানাই, সবাই যেন সুস্থ থাকে।
মা আবার ঘুরছে বিপদনাশন।
তো সহস্রাও দেখো এখন মা বিপদনাশিনীকে একটু আরতি করে নিচ্ছে। তো আমার পূজা দেওয়া এখন সম্পূর্ণ হয়ে গেছে। মায়ের কাছে প্রার্থনা করি যে সকলকে যেন সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে। তো এখন যেহেতু পূজা হয়েছে, এখন আমার ভাসাতে যেতে হবে, তার জন্য আমি যা যা দিয়ে পূজা দিয়েছি সব ফলগুলো আমি নিয়ে নিয়েছি। তো দেখো এখন আমি ভাসাতে যাব পুকুরে, আমার সাথে যাবে এই যে সহস্রা, আমার সঙ্গী, সব সময় সঙ্গে যেতে হবে।
ভাসাতে এই যে নিয়ে নিলাম, আমিও যাচ্ছি।
তো সহস্রা চলে আসলো, আমরা দুজনে চলে আসলাম পুকুর পাড়ে। এখন আমি এই পুকুরেই আমি ভাসিয়ে দেব মা বিপদনাশিনীকে স্মরণ করে। এই যে আমি এখন ভাসিয়ে দেব। আমার জীবনে অনেক ছোট বড় বিপদ থেকে মা বিপদনাশিনী আমাকে রক্ষা করেছে। মার দয়া আছে দেখে আমি অনেক বিপদ থেকে রক্ষা পেয়েছি। তাই আমি প্রায় বিপদে পড়লেও বা না পড়লেও আমি মা বিপদনাশিনীকে সবসময় স্মরণ করি। তো এখন দেখো আমি তেল ভাসিয়ে দিচ্ছি, কত সুন্দর করে কাঠাম উঠেছে। তো আমাদের ভাসান হয়ে গেছে, এখন ঘরে চলে আসছি।
এখন রুগীকে এই যে তেলটা লাগিয়ে দেব,
আমি রোগী নয়।
তেল দিয়ে দিচ্ছি বিপদনাশিনীর তেল। আর এই যে ফুটো দিয়ে দিচ্ছি বিপদনাশিনীর, রোগীকে লাগিয়ে দিলাম। রোগী যেন সুস্থ থাকে, আর যেন আমাকে রুগী না বলতে হয়, ভালো থাকে মা বিপদনাশিনীর আশীর্বাদে। বলো জয় বিপদনাশিনী জয়।
জয় বিপদনাশিনী জয়।
হ্যাঁ, হলো সহস্রের প্রসাদ, এখন সহস্রা খাবে। নাও তোমার প্রসাদ। খাও। এই আগে আগে পছন্দের এটা প্যারাটা নিয়েছে প্রসাদ থেকে, এই যে প্যারা। ঠিক আছে, খাও।